বহিরাগত ভোটারদের বেশিরভাগই হরিয়ানা, গুজরাতের।
মহারাষ্ট্র দিল্লিতে যা হয়েছে বাংলাও এবার টার্গেট করেছে বিজেপি। কিন্তু যেভাবে দিল্লি মহারাষ্ট্রে হয়েছে বাংলায় কিন্তু সেটা চলবে না।
এই যত কাগজ দেখছেন সব গুজরাট আর হরিয়ানা, গুজরাট আর হরিয়ানা আর পাঞ্জাব, গুজরাট হরিয়ানা পাঞ্জাব, দেখে নিন। শুধু আমি স্যাম্পেল সার্ভে হিসেবে কিছু কালেক্ট করেছি মুর্শিদাবাদ আর দক্ষিণ দিনাজপুর থেকে।
পশ্চিমবঙ্গে ভোটার লিস্টের কারচুপি অতীতে কারা করতো সেটাও মানুষ জানে, এখন কারা করছে সেটাই মানুষ জানে। তৃণমূল কংগ্রেসের নেতারা প্রকাশ্যে বলেছেন একজন বাংলাদেশির নামও যাতে বাইরে না থাকে, যারা রোহিঙ্গাদের নিয়ে আসছে পশ্চিমবঙ্গে।
তাই ভোটার তালিকা খতিয়ে দেখতে 7 দিনের মধ্যে কোর কমিটি গঠন করার কথা জানিয়ে দেন দলনেত্রী।
মানুষ কাকে ভালো বলছে আর কাকে খারাপ বলছে খবর কিন্তু আমি রাখি। সঠিক সময়ে সঠিক প্রমাণ পেয়ে যাবেন। একটা করে কোর কমিটি আমরা করে দেব। যারা ভালো করবেন তাদের সেখানে জায়গা হবে, যারা করবেন না এখন থেকে কাল থেকে তাদের জায়গা হবে না। এবং তারা কতটা করতে পারলেন 3 দিন পর পর তাকে কিন্তু ইনফরমেশন দিতে হবে।
2026-এর আগে আরো জোরদার খেলা হবে বলে হুঁশিয়ারি দেন মমতা। বলেন, ইলেকশন কমিশনেও দিনের পর দিন ধর্ণা দিতে পারি। বুথের কর্মী, জেলা সভাপতিদের সহায়তায় ভোটার তালিকা কারচুপি রোখার দায়িত্ব দেন সুপ্রিমো। তৃণমূল নেত্রীর দাবির সবচেয়ে বিস্ফোরক অংশ হল, দিল্লির ইলেকশন কমিশন অফিসে বসে এই সব জালিয়াতি করা হচ্ছে। মুখ্য নির্বাচন কমিশনার করা হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সচিবকে।
How BJP is manipulating the voter list with the blessings of Election Commission, that is clear, very much clear. এই জালিয়াতি করে ভোটে জেতা, যারা দেশ চালাতে পারে না তারা দেশ দখল করবে।
মুখ্যমন্ত্রী তো রাজ্য নির্বাচন কমিশনের চেয়ারম্যান কাকে করেছিলেন? রাজীব সিনহা, ওনার চিফ সেক্রেটারি, মুখ্যমন্ত্রীর মুখ্য সচিব, তিনি হয়ে গেলেন মুখ্যমন্ত্রীর ইঙ্গিতে অথবা নির্দেশে নির্বাচন কমিশনার। ফলে নির্বাচন কমিশন রাজ্য সরকারের এখতিয়ারে যেমন পশ্চিমবাংলায় চলে, এটি তো আমাদের কথা। দিল্লিতেও নির্বাচন কমিশন দিল্লির সরকারের কথাই চলে। গণতন্ত্রের 12টা বাজানোর আর কিছু বাকি থাকছে না।
ভোটার তালিকায় কারচুপি ধরতে ব্যর্থ জেলা শাসকরা, তা নিয়ে সরব মুখ্যমন্ত্রী।
যারা ভালো তাদের আমি ভালোভাবে প্রমোশন দেব, আর যারা এই কাজটি করেছে আমি হাতে নাতে ধরবো কিন্তু ব্লকগুলো, কিন্তু তার জন্য আমার ডকুমেন্ট চাই, এভিডেন্স চাই। অনেক এআরও তার দায়িত্ব পালন করেনি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদেরও দেখার দায়িত্ব ছিল।
ওনার কোনো কাণ্ড জ্ঞান আছে? 14 বছর ধরে মুখ্যমন্ত্রী আছেন, ইলেকটোরাল রোলের রেজিস্ট্রেশন অফিসার কে? কে? District magistrate.
ওরা কোনো কাণ্ডজ্ঞান আছে? 16 লক্ষ ডুপ্লিকেট ভোট আমরা বের করে দিয়েছি, ডিলিট করাবো বিধানসভা ভোটের আগে।
বাম আমলে ভুয়ো ভোটার ধরতে ১৯৯৩ সালের ২১শে জুলাই সচিত্র ভোটার কার্ডের দাবিতে মহাকরণ অভিযান করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফের একবার রাজ্যের ক্ষমতায় থেকেই বিরোধী বিজেপির বিরুদ্ধে ভোটার তালিকায় ভুয়ো বাঁচতে কর্মীদের আন্দোলনের সুর বেঁধে দিলেন তৃণমূল সুপ্রিমো। রণজয় মুখোপাধ্যায় এবং দেবারতী ঘোষের রিপোর্ট, NKTV Bangla.
ভুয়ো ভোটার কার্ডের অভিযোগ, নেতাজি ইন্ডোরের সভায় গঙ্গারামপুরের তসলিম মিয়ার উদাহরণ টেনেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
তসলিম মিয়া, বাড়ি কোথায়? গঙ্গারামপুর। এখানে নাম দিয়েছে জিজ্ঞেস মাকভানা। তার বাড়ি কোথায়? তার বাড়ি হচ্ছে গুজরাট, আহমেদাবাদ। বুঝেছেন? একই এপিক কার্ডে, একই এপিক কার্ডে কোথাও হরিয়ানা, কোথাও গুজরাট। গঙ্গারামপুর তো ঢেলে করেছে, মুর্শিদাবাদ তো ঢেলে করেছে, গঙ্গারামপুরে সব ঢুকিয়েছে গুজরাট অ্যান্ড হরিয়ানা। আহমেদাবাদ থেকে এখানে ভোট দিতে আসবে। মজাটা বুঝুন, সব জেলাতেই আছে। আমি কিছু পেয়েছি হাতে বলে তাই, প্রত্যেকটা দেখতে হবে, কিন্তু ছেড়ে দিলে চলবে না। হরিয়ানা তো ভর্তি, ভোটার লিস্ট নিয়েছে আর ঢুকিয়ে দিয়েছে।
একই নম্বরে দুই ভোটার, মাস দুই আগে বিষয়টি জানতে পেরেছেন গঙ্গারামপুরের ৪ নম্বর নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা তসলিম মিয়া। তিনি একজন সরকারি কর্মী। নির্বাচন কমিশনকে বিষয়টি জানিয়েছেন তিনি।
মুর্শিদাবাদে একটা ঘটনা ঘটেছে, যেটা হচ্ছে কেরলে একজনের হচ্ছে কোনো কিছু করেছেন, অপরাধ করেছেন, কিন্তু উনার এপিক নাম্বার আর যে মুর্শিদাবাদে একটা ছেলের এপিক নাম্বার সেম ছিল। সেই নাম্বার মারফতে ওই মুর্শিদাবাদ ছেলেটাকে নাকি কেরল পুলিশ তুলে নিয়েছিলেন। তারপরে আমি একটা চেক করলাম, এপিক নাম্বার চেক করার পরে আমি দেখলাম যে আমারও সেম আছে, গুজরাটের এক ব্যক্তির এপিক নাম্বার আর আমার এপিক নাম্বার সেম। তো আমি খুব আতঙ্কিত যে সেম একই এপিক নাম্বার দুজন ব্যক্তির কিভাবে হয়। উনি যদি কিছু করেন আমার ভবিষ্যতে আমার ক্ষতি হয়ে যেতে পারে, সেটার জন্য আমি খুব চিন্তিত। আমি চাই যে নির্বাচন কমিশন সেটাকে অতি সত্বর যাতে এটা ঠিক করে দেন, এটাই চাওয়ার, অন্য কিছু না। জানিয়েছি বলতে এই যে গিয়েছিলাম এসডি অফিসে যেটা ইলেকশন সেল আছে, ওই সেলে বলেছিলাম, তো বলছেন যে এটা আমাদের এন্ডে নেই এটা। আর বলছেন যে ওখানে ওই স্টেটে গুজরাটে আলাদা, ওয়েস্ট বেঙ্গল আলাদা। আমি বলেছিলাম একই তো হতে পারে না না।
2027 থেকে 2029-এর মধ্যে বিজেপির আয়ু শেষ। নেতাজি ইন্ডোরে দলের সভা থেকে কর্মীদের অভয়াবাণী মমতার। বললেন, মন দিয়ে ভোটার তালিকা সংশোধন ও জনসংযোগে নজর দিতে। গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে প্রকাশ্যেই বলেন, মিলেমিশে কাজ করতে হবে। 215-র বেশি আসন দখলের টার্গেট নিয়ে ঝাঁপাতেও নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
নেতাজি ইন্ডোরের মেগা তৃণমূল কংগ্রেসের বৈঠক থেকেই 2026-এর নির্বাচনের লক্ষ্যমাত্রা স্থির করে দিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং রীতিমতো পয়েন্ট আউট করে 5-5টি পয়েন্ট কর্মী সমর্থকদের মধ্যে বলে দিলেন।
খেলা নাম্বার 1 ভোটার লিস্ট, খেলা নাম্বার 2 মানুষের সাথে যোগাযোগ করে বাড়ি বাড়ি গিয়ে সংযোগ স্থাপন করা, খেলা নাম্বার 3 সংগঠনকে শক্তিশালী করা, এলাকা এলাকায় কারা আসছে নজর রাখা, এলাকায় যাতে কোনো দুর্ঘটনা ঘটাতে না পারে। খেলা নাম্বার 4 বিজেপির হবে হার।
21-এর বিধানসভা ভোটে তৃণমূলের জনপ্রিয় স্লোগান হয়ে উঠেছিল খেলা হবে। 26-এ আরো বড় খেলার ডাক দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভা নির্বাচনের আগে কর্মীদের পথ নির্দেশ দিলেন সুপ্রিমো। স্পষ্ট বোঝালেন, ভুয়ো ভোটার ধরা আর জনসংযোগই একমাত্র করণীয় কর্মীদের। দলের বর্ধিত সভা থেকে গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে কি বার্তা দেন মমতা, তার দিকেই নজর ছিল রাজনৈতিক মহলে। এবং সেই প্রসঙ্গে মমতার সাফ কথা, দলের প্রতীকী শেষ কথা।
যে প্রার্থী হবে সিম্বলিক কথা। আমি তৃণমূল বুঝি না, আমি ওই দাদার রাজনীতি করি। মনে রাখবেন, আমি কিন্তু রোজ খুঁটিয়ে খুঁটিয়ে ফেসবুক দেখি, টুইটার দেখি, আর কে কি বলছেন কে কি করছেন সবটাই কিন্তু নজরে আমার থাকে। কি হলো, ঝগড়া করবেন না, একসাথে লড়াই করবেন? একসাথে লড়াইটা হবে তো? ব্লক প্রেসিডেন্ট সবাইকে ডেকে নেবেন, যুব ছাত্র মহিলা ট্রেড ইউনিয়ন ফেডারেশন থেকে শুরু করে সবাই একসাথে কাজ করবেন।
কাকে বা কাদের উদ্দেশ্যে এই বার্তা দিলেন মমতা? অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতার আগে বক্তব্য রাখতে গিয়ে বলেন, দলের শৃঙ্খলার বাইরে কেউ যাবেন না। অনেকে সংবাদ মাধ্যমে টিকে থাকবেন বলে অনেক কথা বলছেন, এটা করবেন না।
একই মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কার্যত এটা পরিষ্কার করে দিলেন যে দলের বিরুদ্ধে মন্তব্য করে কেউ কোনোভাবেই ছাড় পাবেন না।
অনেকে সস্তায় খালি সংবাদ মাধ্যমে টিকে থাকবেন বলে দলের শৃঙ্খলা না মেনে অনেক কথা বলছেন, এগুলো করবেন না।
আমি এমএলএ, আমার কত ক্ষমতা, আমি দলের মুখপাত্র, আমার কত ক্ষমতা, আমি দলের সাংসদ, আমার কত ক্ষমতা, আমি টাউন চেয়ারম্যান, আমার কত ক্ষমতা দেখাতে গিয়ে আপনি দলকে ছোট করছেন। আর যারা এই কাজগুলো করেছে তাদেরকে চিহ্নিত করা গেছে।
কর্মী সভায় বক্তব্য রাখতে গিয়ে অভিষেকের সুরে 26-এর টার্গেট বেঁধে দিলেন মমতা।
সংগঠনে জোরদার, জনসংযোগ বাড়ানো, মানুষের কাছে যাওয়া উন্নয়নের হাতিয়ার এবং বিরোধীদের যাবতীয় কুৎসা অপপ্রচারকে ধূলিসাৎ করে 2026-এর নির্বাচনের জন্য এগিয়ে যেতে নির্দেশ দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এখন আমাদের কাছে 220-21 আছে, বিজেপির থেকেও অনেকে জয়েন করেছে। আমরা 215 পার করব, তারপরে কোনো কথা, তার থেকে বেশি হবে তো কম হবে না। এবারেও বিজেপি যে সিট পেয়েছে সেটা পেতে দিলে চলবে না।
কিন্তু লড়াইটা নিজের কাঁধে তুলে নিয়ে 214-র থেকে একটা আসন হলেও আমাদের বাড়াতে হবে। 2026-এ আমাদের লক্ষ্য যে কটা আবর্জনা বিজেপির, ওই 70-75টা তো জিতেছিল, তার মধ্যে 10 জন চলেই এসছে, আর নির্বাচন হয়েছে সেখানেও তৃণমূল কংগ্রেস জিতেছে।
তৃণমূলের সামনে এখন শত্রু পরিষ্কার, সিপিএম বা কংগ্রেস নয়, শত্রু বিজেপি। তবে আগামী বিধানসভা নির্বাচনে সিপিএম, কংগ্রেস ও বিজেপির জমানত বাজেয়াপ্ত করার ডাক দিলেন মমতা।
এবারে জামানত জব্দ করার পালা, আর মিথ্যের কাছে আত্মসমর্পণ নয়। বিজেপি, কংগ্রেস, সিপিএম এর জামানত জব্দ করুন। বাংলার সম্মানকে নিয়ে যারা অপমান করে, বাংলার সংস্কৃতিকে যারা অপমান করে, তাদের জন্য কোনো জায়গা বাংলায় নেই।
মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লি দখলের পর বিজেপির টার্গেট এবার বাংলা। বাংলা জয় এনডিএর বৈঠকে বার্তা দিয়েছেন স্বয়ং মোদী। কিন্তু মমতার দাবি বাংলা জয় হবে না বিজেপির। কর্মী সভায় মমতা জানালেন কেন বিজেপির টার্গেট বাংলা।
আজকে মহারাষ্ট্রে হারিয়েছে কি করে ওরা ধরতে পারেনি, আজকে দিল্লিতে হারিয়েছে কি করে ওরা ধরতে পারেনি। ওরা বাংলাতেও শুরু করেছে। বাংলায় আমরা ধরবো এবং যোগ্য জবাব দেব। 7 দিনের মধ্যে জেলা কমিটি যারা একটা করে কোর কমিটি আমরা করে দেব, যারা ভোটার লিস্টের কাজটা এখন থেকে করতে হবে। 3 দিন পর পর তাকে কিন্তু ইনফরমেশন দিতে হবে এবং ইনফরমেশন তৃণমূল ভবনে পাঠাতে হবে সুব্রত বক্সির কাছে।
এদিনের কর্মী সভা থেকে বিজেপিকে গেরুয়া কমরেড বলে কটাক্ষ করেন মমতা। সঙ্গে বলেন, 2001 সালে তৃণমূল ক্ষমতায় আসতো যদি না কংগ্রেস বিশ্বাসঘাতকতা করত। Bureau report, NKTV Bangla.
বালিশ চাপা দিয়ে খুন করতে চেয়েছিল কাকা, বুদ্ধি করে দম ধরে রেখে বেঁচে যায় ট্যাংরার সে। বিস্ফোরক বয়ান ট্যাংরার প্রণয়দের নাবালক ছেলের। সে আরও জানিয়েছে, শেষ মুহূর্তে আত্মহত্যার প্যাক্ট থেকে সরে আসায় রমিদে ও সুদেষ্ণা দেকে খুন করে প্রণয় ও প্রসূন। বৃহস্পতিবার তার সঙ্গে দেখা করেন রাজ্য শিশু সুরক্ষা কমিশনের সদস্যরা। কমিশনের উপদেষ্টা জানান, তাদের কাছ থেকেই নাবালক জানিয়েছে সে বাড়ি ফিরতে চায়।
প্রসূন দেই খুন করেন সুদেষ্ণা দে, রমি দে ও নাবালিকাকে। প্রণয়দের ছেলের বিস্ফোরক বয়ানে চাঞ্চল্য। বৃহস্পতিবার নাবালকের সঙ্গে দেখা করতে যান রাজ্য শিশু সুরক্ষা কমিশনের উপদেষ্টা অনন্যা চট্টোপাধ্যায়। তার কাছে 18 ফেব্রুয়ারি চিত্তনিবাসের হাড়হিম করা ঘটনার ঘনঘটা জানায় নাবালক।
খুবই সেন্সিটিভ বাচ্চা, খুব অ্যালার্ট, পড়াশোনায় ভালো ছিল, দাবা খেলতো, যেটা বললো খুব ভালো দাবা খেলতো এবং মানে দাবাটাকে প্রফেশন করতে চেয়েছিল এক সময়, এবং এখন তো বিধ্বস্ত, কিন্তু মাথাটা খুব পরিষ্কার। সবাইকার নাম মনে আছে, যতজন অফিসার গেছিলেন তাদের নাম মনে আছে।
পরিবারের ব্যবসা ক্ষতির মুখে পড়েছিল। ঘটনার কয়েকদিন আগে প্রসূন, প্রণয় ও রমি সুদেষ্ণা নিজেদের মধ্যে কিছু আলোচনা করে। সে তার মা রমি দেকে জিজ্ঞেস করলে বলেন, বড়দের বিষয়ে জানতে হবে না। সে বুঝতে পেরেছিল তাকে পায়েসের সঙ্গে ঘুমের ওষুধ খাওয়ানো হয়েছিল। ঘুমের ওষুধের কোনো প্রভাব তার শরীরে পড়েনি। তাকে বালিশ চাপা দিয়ে খুন করার চেষ্টা করে কাকা প্রসূন দে। যোগ ব্যায়াম করায় তার অনেকক্ষণ দম ধরে রাখার অভ্যাস ছিল। কাকা প্রসূন দে তার মুখে বালিশ চাপা দিলে সে অনেকক্ষণ দম ধরে রাখে। সে মরে গেছে ভেবে কাকা প্রসূন দে চলে যায়। মৃতদেহ ময়নাতদন্তের রিপোর্টেও শ্বাসরোধের উল্লেখ রয়েছে। প্রসূনদের মেয়েকে শ্বাসরোধ করা হয়েছিল বলে ময়নাতদন্তের রিপোর্টে উল্লেখ।
ও যেহেতু যোগ ব্যায়াম করতো, অনেকক্ষণ নিঃশ্বাস ধরে রাখতে পারতো। ওর কাকা ওর মুখের উপরে বালিশ চাপা দিয়ে রেখেছিল যাতে ও মরে যায়। বললো আমি ভান করলাম যে আমি মারা গেছি, আমি অনেকক্ষণ নিঃশ্বাস ধরে রাখতে পারি, এবং সেই জন্য কাকা ভাবলাম আমি মারা গেছি, নিয়ে চলে গেল ওখান থেকে, আমাকে ফেলে রেখে চলে গেল।
নাবালক রাজ্য শিশু সুরক্ষা কমিশনের কাছে আরো বেশ কিছু হারহিম করা তথ্য জানায়। অনেকদিন আগেই প্রসূন দে ও প্রণয় দে আত্মহত্যা পরিকল্পনা করেছিল। রমি ও সুদেষ্ণা দে পরিকল্পনা থেকে সরে আসায় তাদের খুন করা হয়। ঘটনার দিন সে মা কাকিমাদের খোঁজ করতে যায় দোতলায়। দোতলায় মা কাকিমা দিদির দেহ পড়ে থাকতে দেখে। তিনতলায় গিয়ে বাবা ও কাকার দেখা পায় নাবালক। সেখানে সে জানতে পারে বাবা কাকা আত্মহত্যা করবে।
এটা বোধহয় প্যাক্ট করেছিল, ওর বাবা এবং কাকা মিলে প্যাক্ট করেছিল সুইসাইড অ্যাটেম্প্ট করবে। সেটা বাড়ি থেকে বেরোয়নি, ও বললো যে একদম ছাতে উঠে গেছিল। বললো যে মা আর কাকিমা শেষ মুহূর্তে রাজি হননি, ওর মা এবং কাকিমা শেষ মুহূর্তে এই প্যাক্টে রাজি হননি।
নাবালক আরও জানায়, মা, কাকিমা ও দিদির মৃতদেহ দেখার পর তার আর বাঁচার ইচ্ছে ছিল না, তাই বাবা কাকার আত্মহত্যার পরিকল্পনায় সেও সায় দিয়েছিল।
তারা সুইসাইড করবে ঠিক করেছে এবং ওকেও কনভিন্স করে ফেলেছে। তো আমি বললাম যে তুমি কেন রাজি হলে? বললো আমি যাদের যাদের ভালোবাসি সবাই তো চলে গেছে, আমার মা, আমার কাকিমা, আমার বোন, তাদের আমি এত ভালোবাসি, তারা চলে গেছে, আমি আর বেঁচে থেকে কি করব। মানে ওকে একদম ব্রেন ওয়াশ করে ফেলেছিল যে মৃত্যু ছাড়া আর কোনো উপায় নেই।
নাবালকের আদর্শ নেতাজি। হাসপাতালে বসে সে পড়েছে নেতাজির আত্মজীবনী। দাবা খেলতেও ভালোবাসে নাবালক। নাবালক বাড়ি ফিরতে চায় বলে জানান শিশু সুরক্ষা কমিশনের উপদেষ্টা।
ও চাইছে যে আবার একটা বাড়িতে থাকতে, কারোর একটা সঙ্গে থাকতে। ও দাদু দিদার কথাই ভাবছে, তাই আমরা দাদু দিদার সঙ্গে একটা চেষ্টা করব, দেখি আজকে যদি পারি। আর চেষ্টা করব, চেষ্টা করে যদি সফল না হই তাহলেও আমাদের ব্যবস্থা করা আছে, একটা কাপল রয়েছে, তারা ওকে ফস্টার কেয়ারে নিতে রাজি আছে এই মুহূর্তে।
ট্যাংরাকাণ্ডে ময়নাতদন্ত রিপোর্টে চাঞ্চল্যকর তথ্য। কিশোরীকে শ্বাসরোধ করা হয়েছিল বলে ইঙ্গিত পিএম রিপোর্টে। খুনে শ্বাসরোধের ইঙ্গিতও মিলেছে। ময়নাতদন্তের নতুন রিপোর্টে উল্লেখ করা হয়েছে সে বিষয়ে। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে বিষক্রিয়ার তত্ত্বই জোর। নতুন রিপোর্টে শ্বাসরোধের ইঙ্গিত দেওয়া হয়েছে। তাহলে কি মৃত্যু নিশ্চিত করতেই শ্বাসরোধ? উঠছে প্রশ্ন। ট্যাংরাকাণ্ডে ময়নাতদন্তের রিপোর্টে চাঞ্চল্যকর তথ্য। রোমিও সুদেষ্ণা দেখে খুন করা হয়েছে। কিশোরীকে শ্বাসরোধ করা হয়েছিল বলে ইঙ্গিত পিএম রিপোর্টে। খুনে মেকানিক্যাল অ্যাসফিসিয়া অর্থাৎ শ্বাসরোধের ইঙ্গিত। ময়নাতদন্তের নতুন রিপোর্টে উল্লেখ করা হয়েছে সে বিষয়ে। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে বিষক্রিয়ার তত্ত্বেই জোর। নতুন রিপোর্টে শ্বাসরোধের ইঙ্গিত দেওয়া হয়েছে। তাহলে কি মৃত্যু নিশ্চিত করতেই শ্বাসরোধ? উঠছে প্রশ্ন।
কাকিমার যে বাবা এবং মা, তাদের কাছে থাকার ইচ্ছে প্রকাশ করেছে এই নাবালক। এখন তাদের সাথে শিশু সুরক্ষা কমিশন অবশ্যই কথা বলবে এবং পাশাপাশি ভদ্রেশ্বরের একটি পরিবার তাকে দত্তক নেওয়ার কথা, অর্থাৎ তাকে রাখার কথা চিন্তা ভাবনা করছেন বা ইচ্ছে প্রকাশ করেছেন। ক্যামেরায় সৌমেনের সঙ্গে পৃথা দাশগুপ্ত, NKTV Bangla, Kolkata.
মধ্যমগ্রামে মহিলাকে নৃশংস খুনের তদন্তে বিস্ফোরক তথ্য। ধৃত ফাল্গুনী ঘোষ আগেও চুরির অভিযোগে গ্রেপ্তার হয়। শিলিগুড়িতে মামি শাশুড়ির গয়না ও টাকা হাতিয়ে গ্রেপ্তার হয় ফাল্গুনী। জামিনে ছাড়া পাওয়ার পর এবার পিসি শাশুড়িকে খুনের অভিযোগ। ধৃতদের টিআই প্যারেড করাবে মধ্যমগ্রাম থানার পুলিশ। এরপর তাদের হেফাজতে নেবে পুলিশ। ধৃতদের 14 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত।
আহিরিটোলা ঘাটে দেহ ফেলতে গিয়ে ধৃত ফাল্গুনী ঘোষের আরও কীর্তি ফাঁস। ব্যাংকের টাকা ও গয়না হাতাতেই সুমিতা ঘোষকে খুন করা হয় বলে প্রাথমিক তদন্তে অনুমান। শিলিগুড়িতে মামি শাশুড়ির সোনা ও ৫ লক্ষ নগদ টাকা হাতিয়ে আগেই গ্রেফতার হয় ফাল্গুনী ঘোষ। জেল থেকে জামিনে ছাড়া পেয়ে মধ্যম গ্রামে চলে আসে ফাল্গুনী। প্রাথমিক তদন্তে অনুমান, টাকা ও গয়না হাতাতেই সুমিতা ঘোষকে খুন।
মৃত সুমিতার ই-ওয়ালেট ব্যবহার করে একাধিক পেমেন্ট মা ও মেয়ের মেটানো হয় বিভিন্ন জিনিসের দাম। ব্যাংক থেকে কত টাকা তোলা হয়েছে জানতে ব্যাংকগুলির কাছে চিঠি পাঠাবে পুলিশ। রবিবার রাতে খুন করা হয় সুমিতা ঘোষকে। সোমবার দুপুরে ফাল্গুনী ঘোষ ও আরতি ঘোষ বড় বাজারে গিয়েছিল। সেখানে একটি দোকান থেকে 50,000 টাকার গয়না কেনে। ধৃতদের জেরায় জানতে পেরেছে পুলিশ, দাবি পুলিশ সূত্রের। ব্যাঙ্কশাল কোর্টের নির্দেশ মতো বৃহস্পতিবার খুনের তদন্তভার হস্তান্তর করা হলো মধ্যমগ্রাম থানায়। মামলাও চলে এলো বারাসাত আদালতে। ধৃত ফাল্গুনী ঘোষ ও আরতি ঘোষের টিআই প্যারেড করাবে মধ্যমগ্রাম থানার পুলিশ। চিহ্নিতকরণের পরে তাকে হেফাজতে নেওয়া হবে বলে জানা গিয়েছে। দুটি পর্যায়ে হবে টিআই প্যারেড। প্রথমে টিআই প্যারেড পার্সোনাল। ধৃত দুজনের সঙ্গে অন্য মহিলাদেরও আনা হবে। সাক্ষীরা কাদের ট্রলি নিয়ে যেতে দেখেছিল তা চিহ্নিত করবেন। এরপর হবে টিআই প্যারেড ম্যাটেরিয়াল। যে ট্রলি থেকে দেহ উদ্ধার তার সঙ্গে আরও ট্রলি রাখা হবে। সাক্ষীরা ধৃতদের কোন ট্রলিটি নিয়ে যেতে দেখেছিল তা চিহ্নিত করবেন। টিআই প্যারেড শেষ হওয়ার পর ধৃতদের হেফাজতের আবেদন করবে পুলিশ, দাবি পুলিশ সূত্রের। ধৃতদের সঙ্গে তৃতীয় কারো যোগ রয়েছে কিনা জানতে চাইছেন তদন্তকারীরা। খতিয়ে দেখা হচ্ছে ধৃতদের ফোন কল। কলকাতায় এলে ধৃতরা কারোর সঙ্গে দেখা করেছিল কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। দীপঙ্কর ভৌমিকের রিপোর্ট, NKTV Bangla.
বৃহস্পতিবার সকাল থেকে ট্রেন চলাচলে বিঘ্ন ঘটে হাওড়া বর্ধমান মেন লাইনে। ক্রমশ বাড়তে থাকে যাত্রীদের ভিড়। তারই মধ্যে রেলের টিকিট কাটাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় ব্যান্ডেল স্টেশনে। রেল সূত্রে খবর, ব্যান্ডেল স্টেশন রেল স্টেশনে ১ নম্বর টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য ভিড় করেন যাত্রীরা। সেই সময় কয়েকজন মত্ত যুবক তারা এসে অন্যান্য যাত্রীদের টপকে আগে টিকিট নিতে যায়। শুরু হয় বচসা। অভিযোগ, কাউন্টারে থাকা রেল কর্মীদের উদ্দেশ্যে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করতে থাকে যুবকরা। পরিস্থিতি সামাল দিতে এলে রেল পুলিশের উপরেও চড়াও হয়ে মারধর শুরু করে দুষ্কৃতীরা। চলে অকথ্য ভাষায় গালিগালাজ, ভাঙা হয় টিকিট কাউন্টারের কাঁচ।
ঘটনাটা হয়েছিল, এখানে প্রচুর লাইন ছিল। আজকে সকালবেলা থেকে সমস্যা চলছিল ট্রেনে। আমাদের এখানে টিকিট শেষ হয়ে যায় এবং তখন টিকিট রোল চেঞ্জ হচ্ছিল। সেই সময় পাশ থেকে ওরা 4-5 জন ছেলে এসে বাকি প্যাসেঞ্জারকে সরিয়ে টিকিট নেওয়ার জন্য জোরজুলুম করতে থাকে। তখন ওনাকে বলা হয় যে আপনারা ওয়েট করুন, পাশে এই প্যাসেঞ্জার বলে আপনারা থামুন, আপনারা লাইনে দাঁড়ান, তারপর টিকিট পাবেন। যে আমাদের ভেতর থেকে বড়বাবু এসে বলে যে তোমরা তাড়াহুড়ো করো না, দরকার হলে তাড়াহুড়ো থাকলে পাশের কাউন্টার থেকে তোমরা টিকিট নিয়ে নাও। কিন্তু ওরা রাগের মধ্যে অকথ্য ভাষায় গালাগাল করতে থাকে। বয়স্ক এখানে আমাদের স্টাফ ছিল, রেলের কর্মচারী, আমাদের বয়স্ক স্টাফ রয়েছে, তাকে অকথ্য ভাষায় গালাগাল করতে থাকে। দিয়ে।
এক মহিলা চিকিৎসক পড়ুয়াকে উত্ত্যক্ত করার অভিযোগে শিরোনামে আরজিকর হাসপাতাল। আরজিকর হাসপাতালে রেডিওথেরাপি বিভাগের জুনিয়র রেসিডেন্ট চিকিৎসক অভিযোগ করেছেন আরজিকর হাসপাতালেরই আরও এক চিকিৎসক সৌরভ পালের বিরুদ্ধে। দীর্ঘদিন ধরেই সৌরভ পাল তাকে হাসপাতালের মধ্যেই উত্ত্যক্ত করছিলেন এবং হাসপাতালের স্বচ্ছ পরিবেশ নষ্ট করছিলেন বলে অভিযোগ জানিয়েছেন তিনি। স্বাস্থ্য দপ্তরে এই বিষয়ে অভিযোগ জানানো হয়েছে। অপরদিকে অভিযোগকারীর বিরুদ্ধেও জনৈক এক ব্যক্তি ভুল ইঞ্জেকশন দেওয়ার অভিযোগ জানিয়েছেন। সুপার প্রাইম টাইম এখনকার মতো এ পর্যন্ত। একটু পরে দেখুন নজরে নর্থ ইস্ট।
সময় কম, এখন থেকেই 26-এর দিক নির্দেশ মমতার। 26-এ মমতা চান দ্বন্দ্বহীন সংঘবদ্ধ লড়াই। ভুয়ো ভোটার ধরা থেকে জনসংযোগ, কর্মীদের 4 মন্ত্র দিলেন মমতা। সিবিআই চার্জশিটে তার নাম থাকা নিয়ে অবস্থান স্পষ্ট করলেন অভিষেক, কিন্তু কার্যত এ বিষয়ে চুপ রইলেন মমতা। আমি সৈকত, আমার সঙ্গে রাত 9টায় দেখুন এই সময়।
রাজনীতি থেকে অর্থনীতি,
ये हमारे देश की अष्टलक्ष्मी।
নগর জীবন থেকে গ্রাম জীবন, খেলা, বিনোদন, উত্তর পূর্বের প্রতিটি খবর, উত্তর পূর্বের বাঙালির খবর।
माता और बहनों का ऊपर अत्याचार होता है।
দেখুন নজরে নর্থ ইস্ট প্রতিদিন সকাল 8:30টায়, দুপুর 3:30 ও রাত 8:30টায়, শুধুমাত্র NKTV বাংলায়।
কোচবিহার থেকে কাকদ্বীপ, বাঘমুন্ডি থেকে বারাসত, 23 জেলা 341 ব্লক। বঞ্চনা, দুর্নীতি, সাফল্য, হিংসা।